এই দেখো কাঁঠাল, আজকের সকালের টিফিন কাঁঠাল নিয়ে আইছি।
সরকার মানছে বলতে ভুলে গেছে। সব ক্যামেরা করতেছে কাছে।
কাঁঠাল দেখো, এখন কাঁঠাল ভেঙে গেলাম, কাঁঠাল খাইলাম সবাই। মা কেমনে ভাঙে এই
ওই তো ভালো দেখো
মামন, সবটা খাইবি নি মামন?
বাবা।
আমি ছোট হয়ে খাইবো কেমন?
এই দেখ, ওই দেখো, ব্যাস।
বুতারা
এই এইভাবে কাঁঠাল ভাঙবা বুঝছো, তাহলে অসুবিধা হইতো না। এটা কি ফেলাইতাম,
রাহা গিয়া তোর গরুর দেখে দিলেন।
হাতে একটু তেল দিয়ে নিতাম, ভালো ছিল না।
তেল তো লাগবো, আটা তো লাগবো।
এখন কাঁঠাল নিয়ে এলাই।
শশা বালকাটি করে রাখো, শশা বালকাটি করে শশা বালকাটি করে রাখো।
হ্যাঁ, কাঁঠাল সবাই পছন্দ করে, অনেকে পছন্দ করে, কিন্তু আমি পছন্দ করি কম, কিন্তু খাই কম। কিন্তু আজকে বাড়িতে আইছি না, তো ইচ্ছে হইতাছে, তো আজকে আমি কাঁঠাল ভেঙে লাইতাছি। কাঁঠাল দিয়া দই হইলে আমার খাইতে খুব ভাল লাগে। আজকে দই দিয়া কাঁঠাল দিয়া খাই নামো, তো দই না হলে খাইতে ভালো লাগে না। তো দেখো আজকে সবাই, আমি, মামুন, মা মিল্লা, এই দেখো আস্তে আস্তে কাঁঠালগুলি সব একসঙ্গে নিয়ে নিতেছি। আঠা তো একটু লাগবেই, দেখো আঠা একটু লাগতেছে। মা তুমি চাইলে খাইবা
হ্যাঁ হ্যাঁ, সবাই চাইলে লক্ষণ
না? মামনে চাইলে খাইতো না বলতে, আমি একখানো লই মামুন একটা।
বাদ দাস না বলে খেয়ে রাখবি, বলে খেয়ে রাখবি।
হুম
ও কি হলো ভিতরে গিয়া?
মামন নে সুন্দর সুন্দর তুই বাচ্চা লয়ে যাই গা, তুই কোনটা খাইবি? এই দেখো সবগুলি সুন্দর করে লয়ে লইতেছি। তুই ল একটা বাড়িতে ল।
আছে রে গোলাপি
যে গরম আছে গো, কাঁঠাল খেলে পছন্দ জানো তো
বাঁচবি, বারে বারে স্নান করবি।
গরম কাগজ দিতে কাটা বসে না।
মামনে কইতাছে গরমের মধ্যে কাঁঠাল গেলে বাঁচবো নি, আমি কইছি বারে বারে স্নান করলেই তো আমি আজকে খাবো, গরম তো লাগবেই।
ও গরম মশলা গরম মশলা দুটো রাখো।
এই তো দেখো কতটি কুশ, পুরা কাঁঠাল ফিনিশ।
শেষ না হয়ে গেল।
এই দেখো হ্যাঁ বলে নি চালতাম মামন
খুশি
দে দিলাম।
ল,
খুশি।
মামনে তো চাইলা খাইতো না, তো মামন একটা দেয়া লাইতাছি, ভালো ভালো কুষ্টি মামনরে দিয়া লাইতাছি, মামনে মুড়ি দিয়া খাইব। দেখ
এদের না
এটি মামন খাইব। এই ছবি তুলছি লালু। আর এটি আমি এখন চাইলা লাই, চালনি দিয়া তারপরে কাঁঠাল চাইলা তারপরে খাইলাম। বাংলা ভাষা বুঝছো? দই আছে নি রে মামন?
আছে কালকে জানছো
দুধ আছে, দুধ দিয়া খাম। আগে যে খাইতাম দই দিয়া,
দই দেখা ভালো লাগে না, দুধ দেখা।
আমি পাক্কা দইটা দিয়া যে স্বাদ লাগিল। দই কালকে আনছিলাম, এটা খাইও। বিচিটি একসঙ্গে কইরা লাই।
দই তোমার শ্বশুর কিনে আর কিনে নিসলা।
না আমি নিছি না, অপু নিছে, আর আমি আমি আনছি হানের লিগা ওই সমনি বাজার থেকে।
মিষ্টি মিষ্টি নিছে না, মিষ্টি কানে
হ্যাঁ কিটা করতাছি দেখতাছ নি? বিসিডি খাইবি নি?
বড় আমার বড় আমার তো নাই।
বিসিডি মা বিসি রেখা দো।
বর্তমান তোমার বোনের দই দরকার
আমি ধরুন রাগ উঠবো বলে শেষ
কটা বাজে? তো তো
সাড়ে নটা। <laughs>
দালাল দালাল খাতা বলে কম হয়েছে।
সবটি বিচি একসঙ্গে নিয়ে আনাইছি।
সাতশো দিতে
এখন এটারে ভালো করে চাইলাম। সবাই কিন্তু এইভাবে খায় না, তো আমি এটারে করছি।
হাতটা কেমন রাখে কত এখানে তো তো
হুম, এই দেখো রস পড়ছে, এখানে রস পড়ছে, আর এই দেখো রস।
কারণ রসটা কি দেখা তো
আজকে কাঁঠালের এই দিদি আমার বসিব আমি। ও মাছ আসেনি?
বাইরে অনেক বলছি, বাইরে অনেক
হ্যাঁ চলো, আসেনি বসি,
আছে
অক্ষণে যাবো।
বেশি দিন নেই তো।
এই তো শেষ মোটামুটি। মা বাটি আনো। এ দেখো ছুবড়াটা একখানো হয়ে গেছে, আর রসগুলি এক লোক হয়ে আছে গা, ওই দেখো কি সুন্দর। আর এখানে শুধু ছুবড়াগুলি বাস, এখানে এগুলি মা এটা থাকুক।
একটা থাল না ঝুলি থাল কই গেল?
হ্যাঁ
মা গো শুটকিতে পুরো হয়েছে না।
হ্যাঁ
হ্যাঁ শুটকি পুরো হয়েছে না? মা তোমার দিতাম তলটা,
হ্যাঁ চলো তোমার কি হইতাম বাড়ি ও বাড়ি
দেখো
আলো অনেকটা গেল
বাবা থাল দিচ্ছে কত
এটাই না কালকে তো আসলো ওই।
এটি মারলে কি,
যেটা শুনতে মতো থাল একটা হয় না।
আর এটি আমার।
আরে মাংস পুরো দিছি দাঁড়াও।
চলো খেলাম ওখানে। এটার মধ্যে আমি খামু। আজকে অনেক দিন পর কাঁঠাল খাইতেছি, এইবার প্রথম। বাস মা মুড়ি দিয়ে লাইতেছে, কই দিছ?
আপনি ও ঘুমছি তো মুড়ি দিননি
বাস না, আমার একটু দুধ দিও।
সাতু
না কিছু না, দুধ দিও, দুধ খামু।
ঠিক আছে।
খুই দিয়া, মুড়ি দিয়া, দুধ দিয়া। দৌ দুধ দৌ, একটু দূরের থেকে, উপরে থেকে দৌ। এই দেখো দুধ, বাস সর আছে। ওয়াও, এই দেখো মা সর দিয়েছে, সরটা দিয়ে খাবো।
তুই খাইবা?
ঠিক আছে চলো খেয়ে নেই।
তুই তো
খাইতা না?
এরকম পাতে হাজা
পাইলাম তো, আমার দিও না।
মত কুটে রাখছি যাইতাম ম্যাডাম ভাই।